নন্দীগ্রামের আজকের এই শহীদ মিনার প্রাঙ্গণে এসে উপস্থিত শুভেন্দু দাস স্বাগতম। স্বাগতম স্বাগতম। নন্দীগ্রামের প্রিয়জন নন্দীগ্রামের আপনজন প্রিয়জন শুভেন্দু দাস স্বাগতম। স্বাগতম স্বাগতম। নন্দীগ্রামের আপনজন প্রিয়জন শুভেন্দু দাস স্বাগতম। স্বাগতম স্বাগতম। এই আপনজন প্রিয়জন শুভেন্দু দাস স্বাগতম। স্বাগতম। এই নন্দীগ্রামের আপনজন প্রিয়জন শুভেন্দু দাস স্বাগতম। স্বাগতম স্বাগতম। পশ্চিমবাংলার বিরোধী দলনেতা শুভেন্দু দাস স্বাগতম। স্বাগতম স্বাগতম। এই নন্দীগ্রামের আত্মীয় শুভেন্দু দাস স্বাগতম। এদিকে
আপনাদের উমাশঙ্কর ত্রিপাঠী মহোদয়, অশোক মাইতি মহোদয়, ওনাদেরকে আমাদের আজকের উনি আজকের এই দিনে মহতি দিনে পায়েস খাইয়ে আজকের পরমান্ন ভোগ প্রদান করলেন। না বলো,
কি নাম? এখানে ছিল তো, তোমার হাতে যেটা থাকবে সেটা পাও না।
বসুন। সমবেত ভদ্রমণ্ডলী, আপনাদের সবাইকে দেবী পক্ষের সূচনায় মহালয়ায় আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং বয়স্ক গুরুজনদেরকে প্রণাম নিবেদন করি। আরে আপনার ঝড় হোক, বৃষ্টি হোক, করোনা হোক, কোভিড হোক, রোদ উঠুক আর মেঘলা থাকুক, এই কর্তব্যে আমি অবিচল থাকব। তাই ওই কর্মসূচির অনেক প্রচার প্রসার ব্যাপ্তি থাকলেও আমি নিজেকে মাটির সঙ্গে থাকার জন্যই আপনাদের কাছে এসেছি। স্বাভাবিকভাবে আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমরা প্রার্থনা করি দেবী পক্ষের সূচনাতে অসুর শক্তি বিনাশ হোক, যারা হিংসা, নারী নির্যাতন, ভেদাভেদ, হানাহানি, মানুষকে শোষণ করে অর্থ উপার্জন করা, গরিব দরিদ্র মানুষকে তার অধিকার থেকে বঞ্চিত করা, আমাদের সংবিধানের মৌলিক অধিকার
খাদ্য, বস্ত্র, বাসস্থান আমাদের সংবিধানের মৌলিক অধিকার, জল, রাস্তা, বিদ্যুৎ আমাদের সংবিধানের মৌলিক অধিকার, শিক্ষা, কর্মসংস্থান আমাদের সংবিধানের মূল কথা, তফসিলি জাতি, উপজাতি, পিছিয়ে পড়া সমাজকে সুরক্ষিত রাখা আমাদের সংবিধানের মূল স্লোগান বাবা সাহেব আম্বেদকরের। শিশু এবং নারীদেরকে আলাদা করে সুরক্ষিত রাখা, এটা যেন আমরা সবাই পালন করতে পারি, কারণ পশ্চিমবঙ্গে আমরা কেউ ভালো নেই। এবারের দুর্গাপুজো ভালোভাবে আপনারা কাটান এই প্রার্থনা করব। নন্দীগ্রামে দুটো ব্লকে অনুমোদন আর অনুমোদন ছাড়া কাছাকাছি একশোটা মতো দুর্গাপুজো হচ্ছে। গতবারের থেকে এগারোটা নতুন পুজো এবারে সংযোজিত হয়েছে। এই যে সনাতনের প্রচার প্রসার এবং ব্যাপ্তি আরো বেশি অগ্রসর হোক, কারণ আমরা যদি ধর্ম না মানি, যে যেই ধর্ম পালন করি না কেন, আমাদের মধ্যে ধর্ম পালন করলে, ধর্ম মানলে পাপ বোধ থাকবে, খারাপ কাজ করার ক্ষেত্রে ভগবান আমাদেরকে অভিশাপ দেবে, সেই ভয় বোধ থাকবে, এবং আমরা নিজেদেরকে পরিপূর্ণ মানুষ, পবিত্র মানুষ, শুদ্ধ মানুষ হিসেবে নিজেদেরকে তৈরি করতে পারবো। তাই নন্দীগ্রাম জুড়ে যেভাবে সনাতন সংস্কৃতির প্রচার প্রসার ব্যাপ্তি বৃদ্ধি পাচ্ছে, আগে গণ গণেশ পুজো হতো না, এবারে নন্দীগ্রামে গণেশ পুজো মহিলারা করেছে প্রপারে। এ এক ভালো লক্ষণ, শুভ লক্ষণ। আপনারা সবাই ভালো থাকুন। আমি ইতিমধ্যে গত সতেরোই সেপ্টেম্বর বিশ্বকর্মা পুজোর দিনে, মোদিজির জন্মদিনে রেয়াপাড়াতে আমার সমস্ত পুরোহিত এবং ক্ষৌরকার যারা নাপিত, তাদেরকে আমি উপহার দিয়েছি, শ্রদ্ধা জানিয়েছি, শুভেচ্ছা দিয়েছি। সংখ্যাটা প্রায় আটশো। তার আগে নন্দীগ্রাম এক এবং দু ব্লকের পঁচাত্তর শতাংশের বেশি নম্বর পাওয়া সমস্ত কৃতি ছাত্রছাত্রীকে আমি উপহার দিয়েছি, সম্মান দিয়েছি, সম্বর্ধিত করেছি। সে সংখ্যাটাও হাজারের কাছাকাছি।
আজকে চোদ্দ হাজার লোককে নন্দীগ্রাম জুড়ে আমরা পুজোর অর্ঘ্য, উপহার নয়, দান নয়, অর্ঘ্য, আপনাদের সেবক আপনাদের অর্ঘ্য প্রদানের কাজ এখান থেকে শুরু করলো। আমাদের সব বুথে এই কর্মসূচি আগামী দুদিনের মধ্যেই সমাপ্ত হয়ে যাবে। যদিও আমরা বলেছি প্রান্তিক মানুষদের হাতে তুলে দিতে, আমাদের অত ক্ষমতা নেই যে প্রত্যেকের হাতে তুলে দেব। আপনারা গ্রহণ করে আমাদের কৃতার্থ করবেন। সাথে সাথে আমি এখান থেকে প্রস্থান করে নন্দীগ্রামে এমএলএ অফিস এবং রেয়াপাড়া এমএলএ অফিসে আমার তিনশো আশি জন মুটে মজদুরকে উপহার দেব এবং সম্বর্ধিত করব। রোদ নেই, বর্ষা নেই, তারা অবর্ণনীয় কষ্টের মধ্যে বিভিন্ন ধরনের জিনিসপত্র বোঝাই করেন এবং খালাস করেন। তারা হলেন স্বয়ং জীবন্ত বিশ্বকর্মা। তাদেরকে শ্রদ্ধা জানাবো। তিনশো আশি জনকে তারা আমার জন্য ওখানে অপেক্ষা করছে। যদিও একটা জায়গায় সাড়ে বারোটা আর একটা জায়গায় দেড়টায় টাইম দেওয়া আছে। আপনাদের এখানে আমি তিনটি শহীদ পরিবার এবং দুজন আহতর হাতে দেব। বাকি মাতৃমণ্ডলী প্রত্যেককেই উপহার এখানে নিয়ে যাবেন। এবং এই কর্মসূচি সংক্ষিপ্ত কর্মসূচি, এর শেষে সামান্য আপ্যায়নের ব্যবস্থাও আমি রেখেছি। আপনারা সবাই পরমান্ন গ্রহণ করে ধীরে ধীরে বাড়িতে যাবেন। আপনারা সবাই ভালো থাকুন। আপনাদের সকলকে মহামায়ার আগমনে দেবীপক্ষের সূচনায় শ্রী শ্রী মহালয়ার শুভকামনা জ্ঞাপন করে আপনাদের সেবক শুভেন্দু আমার কথা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন। ভারত মাতা কি, ভারত মাতা কি, দেবী মা দুর্গা কি, দেবী মা দুর্গা কি, দেবী মা দুর্গা কি, দুর্গা মাতা কি, দুর্গা মাতা কি, দুর্গা মাতা কি।
শহীদ পরিবারের লালমোহন গিরি মহোদয়, লালমোহন গিরি মহোদয় পরিবারের যিনি এসছেন মূল মঞ্চে আসবেন। বাসন্তীকর পরিবারের যিনি এসছেন মূল মঞ্চে আসবেন। পলয়গিরির পরিবারের যিনারা এসছেন মূল মঞ্চে আসবেন। আমাদের বিধায়ক শুভেন্দুদা আজকের এই উপহারগুলো দেবে লালমোহন গিরি মহোদয়ের পরিবারের হাতে, এবং তিনজনকে ডেকে নেওয়া হচ্ছে। পরবর্তী আমাদের মূল মঞ্চ থেকে সবাইকে আজকের যে সুকর্মসূচি সবাই গ্রহণ করবেন।
লালমোহন গিরি পরিবারের বাসন্তী কর পরিবারের যিনি এসছেন চলে আসেন।
এই কর্মসূচি আগামী দুদিনের মধ্যেই সমাপ্ত হয়ে যাবে। যদিও আমরা বলেছি প্রান্তিক মানুষদের হাতে তুলে দিতে, আমাদের অত ক্ষমতা নেই যে প্রত্যেকের হাতে তুলে দেব। আপনারা গ্রহণ করে আমাদের কৃতার্থ করবেন। সাথে সাথে আমি এখান থেকে প্রস্থান করে নন্দীগ্রামে এমএলএ অফিস এবং রেয়াপাড়া এমএলএ অফিসে আমার তিনশো আশি জন মুটে মজদুরকে উপহার দেব এবং সম্বর্ধিত করব। রোদ নেই, বর্ষা নেই, তারা অবর্ণনীয় কষ্টের মধ্যে বিভিন্ন ধরনের জিনিসপত্র বোঝাই করেন এবং খালাস করেন। তারা হলেন স্বয়ং জীবন্ত বিশ্বকর্মা। তাদেরকে শ্রদ্ধা জানাবো। তিনশো আশি জনকে তারা আমার জন্য ওখানে অপেক্ষা করছে। যদিও একটা জায়গায় সাড়ে বারোটা আর একটা জায়গায় দেড়টায় টাইম দেওয়া আছে। আপনাদের এখানে আমি তিনটি শহীদ পরিবার এবং দুজন আহতর হাতে দেব। বাকি মাতৃমণ্ডলী প্রত্যেককেই উপহার এখানে নিয়ে যাবেন। এবং এই কর্মসূচি সংক্ষিপ্ত কর্মসূচি, এর শেষে সামান্য আপ্যায়নের ব্যবস্থাও আমি রেখেছি। আপনারা সবাই পরমান্ন গ্রহণ করে ধীরে ধীরে বাড়িতে যাবেন। আপনারা সবাই ভালো থাকুন। আপনাদের সকলকে মহামায়ার আগমনে দেবীপক্ষের সূচনায় শ্রী শ্রী মহালয়ার শুভকামনা জ্ঞাপন করে আপনাদের সেবক শুভেন্দু আমার কথা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন। ভারত মাতা কি, ভারত মাতা কি, দেবী মা দুর্গা কি, দেবী মা দুর্গা কি, দেবী মা দুর্গা কি, দুর্গা মাতা কি, দুর্গা মাতা কি, দুর্গা মাতা কি।
শহীদ পরিবারের লালমোহন গিরি মহোদয়, লালমোহন গিরি মহোদয় পরিবারের যিনি এসছেন মূল মঞ্চে আসবেন। বাসন্তী কর পরিবারের যিনি এসছেন মূল মঞ্চে আসবেন। পলয়গিরির পরিবারের যিনারা এসছেন মূল মঞ্চে আসবেন। আমাদের বিধায়ক শুভেন্দুদা আজকের এই উপহারগুলো দেবে লালমোহন গিরি মহোদয়ের পরিবারের হাতে এবং তিনজনকে ডেকে নেওয়া হচ্ছে। পরবর্তী আমাদের মূল মঞ্চ থেকে সবাইকে আজকের যে কর্মসূচি সবাই গ্রহণ করবেন।
লালমোহন গিরি পরিবারের বাসন্তী কর পরিবারের যিনি এসছেন চলে আসুন। তারপরে পলয়গিরি পরিবারের যিনি এসছেন শহীদ পরিবারের চলে আসুন। একে একে সবাই আজকের অর্ঘ্য প্রদানের মধ্য দিয়ে আহত এবং শহীদ পরিবারের হাতে তুলে দেবেন। তারপরে পলয়গিরি মহোদয় আছেন আহত পরিবার, তারপরে আসবেন কল্পনা মুনিয়ান, আহত পরিবারের পক্ষ থেকে আসবেন কল্পনা মুনিয়ান। পরিবারে কেউ আছেন? কল্পনা মুনিয়ান, হ্যাঁ, হৈমপতি হালদার, হৈমপতি হালদার, হৈমপতি হালদারের। তারপরে বিকেন গায়েন মহোদয় আসবেন, হৈমপতি হালদার, বিকেন গায়েন পরিবারের কেউ আছেন তো চলে আসুন। তারপরে নর্মদা সিটের নর্মদা সিট মহোদয় আমাদের অভিভাবক সবার হাতে আজকে অর্ঘ্য প্রদান করছেন। আর যেনারা এসছেন সবাই ধৈর্য ধরে বসবেন, ধীরে ধীরে সবাই বেরোবেন। আমাদের কিছু তারপরে ব্যাগের নাম ভরত মণ্ডলের পরিবারে যিনি এসছেন চলে আসুন মূল মঞ্চে, ভরত মণ্ডল পরিবারের। তারপরে শ্যামলী মান্না, শহীদ পরিবারের শ্যামলী মান্নার পরিবারে যিনি আছেন, ভরত মণ্ডলের পরিবারের যিনি এসছেন ওনার হাতে তুলে দিচ্ছেন। ঠিক আছে, শ্যামলী মান্নার পরিবারে যিনি এসছেন চলে আসুন। শ্যামলী মান্না, শ্যামলী মান্নার পরিবারের যিনি এসছেন চলে আসুন। শ্যামলী মান্নার পরিবারের লোক এসছেন। মেঘনাথ দিয়ে দিন। কি নাম? সত্যেন গোল, সত্যেন গোলের পরিবারের যিনি এসছেন আসুন। সত্যেন গোল গোলের পরিবারের যিনি এসছেন আপনি আসুন। একটু সাইড দেবেন, সামনেটা একটু সাইড দেবেন। শহীদ পরিবার, আহত পরিবাররা আসবেন। বাদল মন্ডল পরিবারের যিনি আছেন আসবেন। বাদল মন্ডল। বলরাম সিং, ওনার পরে বলরাম সিং এর পরিবারে যিনি এসছেন চলে আসুন। তারপর কি বলরাম সিং, বলরাম সিং, বলরাম সিং সিং এর পরিবারে যিনি এসছেন একটু চলে আসুন। ঠিক বলরাম সিং পরিবারের হাত প্রধান সাহেব আসুন। পুষ্পেন্দু মন্ডলের পরিবারের যিনি এসছেন, পুষ্পেন্দু মন্ডল পরিবারে যিনি এসছেন চলে আসুন। তারপরে কলয়গিরি মহোদয় আছেন, আহত পরিবার। তারপরে আসবেন কল্পনা মুনিয়ান, আহত পরিবারের পক্ষ থেকে আসবেন কল্পনা মুনিয়ান। পরিবারে কেউ আছেন? কল্পনা মুনিয়ান, হ্যাঁ, হৈমবতী হালদার, হৈমবতী হালদারের। তারপরে বিকেন গায়েন মহোদয় আসবেন, হৈমবতী হালদার, বিকেন গায়েন পরিবারের কেউ আছেন তো চলে আসুন। তারপরে নর্মদা সিটের, নর্মদা সিট মহোদয়, আমাদের অভিভাবক সবার হাতে আজকে অর্ঘ্য প্রদান করছেন। আর যেনারা
যে এটা করা যাবে না, দায়িত্বশীল মানুষ যারা তারা এটা করতে পারেন না, কি বলবেন এটা নিয়ে?
সীতারাম সীতারাম খাটুয়া, সীতারাম খাটুয়ার পরিবারে যিনি এসেছেন, এগুলো নেই।
না না, আমি যার নাম বললেন তার কথার তো উত্তর দিই না, উনি অনেক বড় মাপের নেতা, কিন্তু জুনিয়র ডাক্তাররা যে উদ্যোগ নিয়েছেন সেইটা তাদের নিজস্ব সিদ্ধান্ত,
শহীদ পরিবারে যারা দায়িত্বে আছে তাদের। রাধারানী আড়ি পরিবারে কেউ আছেন?
এবং
রাধারানী হাজরা আছেন, আপনারা রাখো।
মূর্তি স্থাপন তো করা যাবে না, সুপ্রিম কোর্টের যা গাইডলাইন আছে, হয়তো একটা স্মারক করতে পারে তার স্মৃতিতে, সেটা খারাপ কিছু নয়, কারণ উনি ওখানে কর্মরতা ছিলেন এবং মর্মান্তিক একটা ঘটনা ঘটেছে, তার স্মৃতিকে অক্ষয় অমর করে রাখার জন্য যদি কেউ উদ্যোগ নেন সেটা সরকারের বা এনআরএস কর্তৃপক্ষ, আরজিকর কর্তৃপক্ষেরও উচিত অনুমোদন দেওয়া।
প্রজাপতি হাজরা পরিবারে কেউ এসছেন? প্রজাপতি হাজরা, হ্যাঁ, সীতারাম খাটোয়া পরিবারে যিনি এসেছেন দিয়ে দিন, সীতারাম খাটোয়ার পরিবারে। তাপসী তপতি পাল,
বলছি দাদা, আজ তো দেবীপক্ষের সূচনা, গতকাল মুখ্যমন্ত্রী পুজো প্যান্ডেল উদ্বোধন করা শুরু করে দিয়েছেন।
অনুভা খাড়া পরিবারে কেউ যদি আসেন চলে আসুন। অনুভা খাড়া দেখুন,
এর আগে করতো পিতৃপক্ষে প্রচুর, আমরা গোটা পশ্চিমবঙ্গ জুড়ে সনাতনীরা আওয়াজ তোলার পরে উনি কালকে একটা জায়গায় গেছিলেন, যেতেই পারেন, নিজেই বলেছেন যে আমি পিতৃপক্ষে পুজো উদ্বোধন করব না।
রাজবিহারী খাড়া, রাজবিহারী খাড়া,
তা ভালো ভালো জিনিস গ্রহণ করলে খারাপ কিছু নয়।
আমরা যে নামগুলো ঘোষণা করছি আপনারা চলে আসুন। যাদব পাল পরিবারে কেউ যদি, সুভাষ দাস,
আর রাজ্যের সনাতনীরা বা প্রধান বিরোধী দল বিজেপি বা রাজ্যের বিরোধী দলনেতা হিসেবে আমি, আমরা সমালোচনাও করি আর সুপরামর্শও দিই।
সুভাষ দাস যাদব পালের পরিবারে কেউ যদি আসেন চলে আসুন। যাদের নামগুলো ঘোষণা করলাম, কি নাম? রাজবিহারী খাড়া পরিবারে কে এসছেন দিয়ে দিন, দিয়ে দাও।
এটা সুপরামর্শ হিসেবে যদি গ্রহণ করে থাকেন খারাপ কিছু নয়।
আর কি নাম?
পিতৃপক্ষে পুজোর উদ্বোধন করা যায় না, মাতৃপক্ষে করতে হয়।
দাদা পূর্ব মেদিনী দাদা পূর্ব মেদিনীপুরে পনেরোটা পূজা আজকের ভার্চুয়ালি মুখ্যমন্ত্রী উদ্বোধন করছে।
হ্যাঁ,
পূর্ব মেদিনীপুরে ভার্চুয়ালি পনেরো।
আর সবগুলো ইনকমপ্লিট পুজো, কোনোটাই কমপ্লিট হয়নি।
আপনারা ধৈর্য ধরে বসুন,
মুখ্যমন্ত্রী যাদের চোখ দিয়ে দেখছেন, পুলিশ
একে একে বেরোবেন। আমাদের
পুলিশ ঠকাচ্ছে রাজ্য সরকারকে, এবং পনেরোটা পূজারই তালিকা আছে, সবগুলো।
আমাদের যে ছোট গেটটা দিয়ে আপনারা বেরোবেন।